হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? তো দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। তো আজকে একদম অল্প খরচে ঘরোয়া খাবার করছি। ভর্তা তো যে কেউ ভালোবাসে, তো আজকে আমি করবো লাউ পাতার ভর্তা। তো অনেকেই নিশ্চয়ই এটা করে থাকে, তাই সবারই রান্নার স্টাইল আলাদা হবে, তাই আমারটা আমি আমার শেয়ার করছি। তো দেখো আমি নিয়ে নিয়েছি কালো জিরে, সেটা আমি ভালো করে ধুয়ে ঝরিয়ে রেখেছি। আর লাউ পাতাগুলো ভালো করে বেছে আমি লবণ আর জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এই লাউ পাতার ভর্তাটা খেতে ভীষণ টেস্টি হয়, আমার তো খুব ভালো লাগে, আমি প্রায় বানাই। তো এবার লাউ পাতাগুলো আমি ভালো করে ধুয়ে ঝরিয়ে নিলাম, নিয়ে এবার আমি অল্প জল দিয়ে এটাকে ভাপ দিয়ে নেব। এবার আমি একটু উল্টে পাল্টে নেব। প্রায় হয়ে গেছে আমার ভাপ দেওয়া। এই ভর্তা নিশ্চয়ই অনেকে করো অনেক রকমভাবে, তা আমার রেসিপিটা আমি শেয়ার করছি। তো ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে দিও একটা করে। তো এবার আমি পাতাটাকে ঝরা দিয়ে রাখবো। আর আমি নিয়ে নিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা, বেশ কিছুটা রসুন, এগুলো একসাথে একটু ভাজা ভাজা করে নেব, মানে যেটাকে বলে টেলে নেব। আমার কাছে তো এই রেসিপিটা ভীষণ টেস্টি লাগে। তো যারা নতুন বন্ধু দেখছো প্লিজ একটা করে সাবস্ক্রাইব দিও, আর যদি ভালো লাগে ভিডিওটি একটু শেয়ার করে দিও। দেখো এটাও আমার হয়ে গেছে। তো আমি একটা অন্য পাত্রে ঢেলে নেব। যারা ঝাল খাও বেশি তারা একটু বেশি ঝাল দিতে পারো। এবার আমি একটা মিক্সিতে পেস্ট করে নেব। তাই আমি জলটাকে একটু চেপে নেব, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এইগুলো রসুন, শুকনো লঙ্কা, কালো জিরেটা একসাথে দিয়ে আমি ভালো করে পেস্ট করব। পেস্ট করা হয়ে গেছে। এই কাঁচাটাও খাওয়া যায়, কিন্তু আরেকটু টেস্টি করার জন্য আমি তেলের মধ্যে ভুনে নেব। তা আমি দিয়ে দিয়েছি কড়াইতে তেল। তেলটা গরম হলে এখন আমি পেস্টটা ওর মধ্যে দিয়ে দেব।
তো দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার এটা খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। একটু বেশিক্ষণ টাইম লাগে, কারণ অনেকটা জল থাকে, তার জন্য জলটা টানতে টাইম লাগে। তো বন্ধুরা, তোমাদের এই খাবারটা খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানিও। তো এবার দেখো যখন এরকম শুকিয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। দেখো আমার ভর্তা রেডি। তো প্লিজ সবাই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদের ধন্যবাদ।